নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দিনটা ছিল শনিবার, গত শনিবার, আজকের একটা শনিবার, গত শনিবার। গত শনিবার দেখো এখন আমরা এখানে ওষুধ গোছাচ্ছি। আর মানে একটু মুডটা অফ, তার কারণ হচ্ছে গিয়ে ওষুধ গোছানোর সময় বাবার কিছু প্রেসক্রিপশন আর ওষুধ পেয়েছি। একদম লাস্টের দিকে বাবাকে যা প্রেসক্রাইব করা হয়েছিল ওষুধ, বাবা কিছুই খেত না, বেশিরভাগ ওষুধই সব গোটা রয়ে গেছে। তাই একটুখানি ওর মনটা খারাপ ছিল, ভাবছিল যে যদি বাবা ওষুধগুলো খেত তাহলে হয়তো আর কিছুদিন বাঁচতো, যেরকম হয় আমাদের মনে আর কি। তো ওর একটুখানি কষ্ট লাগছিল। এখানে কিছু ওষুধ যেগুলো দেখছো প্লাস্টিকে, এগুলো সব ডেট এক্সপায়ার করে গেছে, এগুলো ফেলে দেবো বলে প্লাস্টিকে রেখেছি। আর এই ওষুধের বক্সটার মধ্যে আদির ওষুধ রাখি আমরা, আর এই ওষুধের বক্সটার মধ্যে এখন আমাদের সবার ওষুধ ঢুকিয়ে নিচ্ছি।
সবগুলো রাখো, আমাকে দিয়ে দাও।
তার কারণ
তোমার ব্যাগে রাখবে? ওটা নিয়ে যাবে?
এই ওষুধগুলো তোমার নতুন কিনে আনা হয়েছে আজকেই সদ্য, ওষুধগুলো নিয়ে যাওয়া বলে। কোথায় নিয়ে যাব কি বৃত্তান্ত সব তোমাদের বলছি, তার আগে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে।
কতটা জায়গা রয়েছে, অনেক ওষুধ ধরে যাবে।
আগে দেখিয়ে নিই ওষুধের বক্সটা, এই যে দেখতে পাচ্ছ, এটাকে এখন আমি গোছাচ্ছি। আর এটা হচ্ছে কি অনির্বাণ এই যে জামা কাপড় গোছাচ্ছে। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ সামনে রাখা রয়েছে সাফারির, এই ব্যাগটা আমি অনির্বাণকে জন্মদিনে গিফট করেছি। 1 জুন আমার বরের জন্মদিন, তাই জন্য আমি আগে থেকে এই ব্যাগটা ওকে গিফট করে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে গিয়ে এই মাসে আমি অনেক শপিং করেছি, যার জন্য কি হয়েছে আমার হাত পুরো ফাঁকা, তাই বেশি কিছু গিফট দেওয়ার মতো সামর্থ্য আমার আর ছিল না, তাই এই ব্যাগটাই শুধু গিফট করেছি আমি ওকে। আর তোমরা তো ব্যাগ গোছানো দেখে বুঝতেই পারছো যে আমরা হয়তো কোথাও ঘুরতে টুরতে যাচ্ছি। হ্যাঁ, একদম ঠিকই ধরেছো, আমরা ঘুরতেই যাচ্ছি। তো আমি একদমই বলবো না যে ক্রমশ প্রকাশ্য পরে বলবো যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, একদমই বলবো না। তার কারণ অত বেশি আমি চেপে টেপে রাখতে পারি না, আমার খুব সমস্যা হয়, সেই জন্য বলেই দিচ্ছি আমরা যাচ্ছি দার্জিলিং। তো সেই জন্য অনির্বাণ ব্যাগ গোছাচ্ছিল, আমি অনির্বাণকে হেল্প করে দিচ্ছিলাম, জামা কাপড়গুলো বার করে দিচ্ছিলাম, কোনগুলো নেবে না নেবে সেগুলো ঠিকঠাক করে দিচ্ছিলাম। তো সেইগুলো ঠিকঠাক করতে করতেই একজন চলে এসেছে, এই যে ও তো বুঝতেই পেরেছে যে এখানে একটা কিছু হচ্ছে, তো সেই জন্য সেও চলে এসেছে দেখতে যে কি হচ্ছে। ও তো এগুলো দেখে তো খুব এক্সাইটেড যে ব্যাগ গোছানো হচ্ছে, আমরা ঘুরতে যাব, বিশাল মজার একটা ব্যাপার। আমরা গরমের ছুটিতে বাড়িতেই কাটিয়ে দিতাম, আর ওরা এখনকার বাচ্চারা দেখো কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এখন এই যে ব্যাগটা গোছাচ্ছি, এর মধ্যে অনেক মানে ব্যাগটা হয়ে গেছে প্রচন্ড ভারী, জানো তো, দেখো চেনটা কিছুতেই বন্ধ হচ্ছে না। তারপরে ও আবার চেপে ধরেছে, তারপরে আমি আবার চেষ্টা চরিত্র করে চেনটা বন্ধ করেছি। অনেকটাই ভারী হয়েছিল ব্যাগটা। ও প্রথমে ধরে তুলে দেখলো যে না ভালো ভারী হয়েছে, তারপরে আমাকে আবার বললো যে তুমি একটু তুলে দেখো কতটা ভারী হয়েছে। আমি আবার তুলে দেখলাম যে না ভালোই ভারী হয়েছে। তো ওকে হাতে আমাদের না মানে ঘুরতে যাওয়ার জন্য হাতের টানা যে ব্যাগগুলো হয় সেগুলো ছিলই, কিন্তু হাতে টানা ব্যাগ খুব অসুবিধা হয় নিতে, সেই জন্য অনির্বাণ এই পিঠের ব্যাগটা চেয়েছিল। পিঠে নিয়ে দেখেও নিচ্ছিল যে কিরকম মানে সুবিধা হবে কিনা, সেটাও দেখে নিচ্ছিল। আর ইনি এখানে অপেক্ষা করছিলেন কখন ওর জুতোটা খোলা হবে। ওর একটা নতুন জুতো কেনা হয়েছে, ওই ক্লক জুতোগুলো কেনা হয়েছে আর কি, এই যে হোয়াইট কালারের। ও সাদা রং খুব পছন্দ করে আদি, সাদা, শুধু সাদা, শুধু সাদা, সাদা জামা, সাদা জুতো, সবই সাদা হতে হবে। এবার সবসময় তো সাদা খুঁজে পাওয়া যায় না, তো সাদা এই জুতোটা আমি আগে থেকেই দেখে এসেছিলাম আমাদের মার্কেটে, সেই জন্য গিয়ে আমি ওর জন্য সাদা জুতোটা নিয়েছিলাম। আর সাদা জামা খুঁজে পাইনি, অনেক জায়গা খুঁজেও সাদা জামা ওর জন্য কিছুতেই আর খুঁজে পাওয়া যায়নি। তারপর দুটো অন্য কালারের জামা নিয়েছি, ওটা তো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখানে এই যে ব্যাগ প্যাকিং এর সময় এই ব্যাগটা অনির্বাণ কিনেছিল নিজের জন্য, যাতে এই তোমার ট্রেনে জার্নি তো কোনো যাতে অসুবিধা না হয়, টাকা পয়সার ব্যাপার রয়েছে, তো সেই জন্য যেন কোনো সমস্যা না হয়, একদম বুকের সাথে তো লেগে থাকে, সেই কারণে এই ব্যাগটা ও কিনেছিল। আর এইবার হচ্ছে আমার পালা। দেখো এখন কটা বাজে, এখন বাজে রাত্রির 1টা। ঠিক। এখন আমি যাচ্ছি আমার সুটকেস গোছাতে। এই সুটকেসটাও কেনা হয়েছে, আমি তো সবেতেই লেট। আচ্ছা, কেন আমি সবেতে লেট এবার তোমাদেরকে বলি। তার কারণ হচ্ছে গিয়ে ওদেরকে তো আমি হেল্প করি সুটকেস গোছাতে বা ব্যাগ গোছাতে। এই জনিবানকে আমি তো হেল্প করলাম ব্যাগ গোছাতে, ও কিন্তু আমাকে হেল্প করবে না, ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখন যখন সব ফাঁকা হয়ে গেছে, সব চুপচাপ নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে, কেউ আমাকে জ্বালাতন করবে না দেখে আমি এখন আমার সুটকেসটা প্যাক করছি। নয়তো আদিটা চলে আসবে, সে লাফালাফি শুরু করে দেবে, লম্ফ ঝম্প, এটা নিয়ে টানাটানি করবে, ওটা নিয়ে টানাটানি করবে, পুরোনো যা জামা কাপড় দেখে না কেন ও সেগুলো নিয়ে পড়তে শুরু করে দেয়। আমিও ছোটবেলায় এরকমই ছিলাম, যদিও বা আমার মনে পড়ে, হয়তো তোমরা সবাই ছিলে। পুরোনো কিছু মা বার করলেই ওটা পড়তাম, ছোট হয়ে গেছে কিন্তু ওটা গায়ে ঢুকছে না, তবু ওটা পড়তাম। আদিও তাই করে, যা পুরোনো জিনিস দেখতে পায় সব পরে পরে বসে থাকে। ওই জন্য আমি একটুখানি টেনশন ছিলাম যে আদি থাকলে আমার গোছানোটা হয় না। কিন্তু আদি যদিও বা জেগেছিল, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে তো ওরা অতটা মানে আর ভাল লাগছে না যে না মায়ের সাথে আমি এসে জ্বালাতন করি মাকে, ওটা আর ওর ভাল লাগছে না, ও মোবাইল ঘাটছিল, ওই জন্য আমি একটু শান্তিতে ঠান্ডা মস্তিষ্কে ব্যাগটাকে প্যাকিং করছিলাম। আর এই দেখো আদির জন্য বললাম না যে গেঞ্জি কিনেছি, কিন্তু সাদা রং তো পাইনি, এই একটা কালার কিনেছি ফুল হাতা এটা, আর একটা কালার কিনেছি একটু ডার্ক নেভি ব্লু টাইপের একটা কালারের গেঞ্জি পেয়েছিলাম, ওটা কিনেছি, ওটা এরপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সুটকেসে নিয়ে নিচ্ছিলাম। তো যতটা যা শুনলাম যে ওখানে খুব একটা বেশি ঠান্ডা এখন নেই দার্জিলিং এ, মোটামুটি ঠান্ডা আছে, মানে আর কি, মানে বিশাল কোনো ঠান্ডা নেই, মানে অতিরিক্ত পরিমাণে কিছু নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই আমি একটু বুঝে বুঝে জামা কাপড় নিচ্ছিলাম, যতটা প্রয়োজন ঠিক ততটাই নিচ্ছিলাম, অতিরিক্ত গ্যাঞ্জাম করলে অসুবিধা হয়ে যাবে। আবার আমারও জিনিসপত্র নিতে হবে। আমি তো প্রথমে ভাবছিলাম যে অনির্বাণের ব্যাগে যদি আদিরটা ঢুকিয়ে দেওয়া যায় তাহলে তো খুব ভালো হতো, তাহলে এই সুটকেসটা পুরোটা বেশ আমার হয়ে যেত, আমি আমার মতন করে অনেক জামা কাপড় নিতে পারতাম। কিন্তু তা তো হলো না, অনির্বাণের ব্যাগে ওর জামা কাপড় নেওয়ার পরেই অনেক ভারী হয়ে গেছে, আর জায়গাও নেই, তো কোথায় নেবো। তো এখানেই তো আদি জামা কাপড়টা নিতে হবে। তাই আমি খুব ছোট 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 করে ভাঁজ করছিলাম, যাতে কি সবগুলো জায়গায় ভালো করে আমার এঁটে যায় জামা কাপড়।
সব থেকে বেশি কি হয়েছে জানো, সেটা হচ্ছে গিয়ে মোজা। আমি কিন্তু মোজা পরি না একদমই, মোজা পরতে আমার একদম ভাল লাগে না। মোজা পরলে আমার কষ্ট, মানে একটা কেমন অস্বস্তি হতে থাকে শরীরের মধ্যে। তা সত্ত্বেও আমি 6 জোড়া মোজা নিয়েছি। কেন নিয়েছি আমি নিজেও জানি না। আদির জন্য নিয়েছি একটা, ওর ঠাকুমার জন্য নিয়েছি, ওর বাবার জন্য নিয়েছি, আমার জন্য নিয়েছি, এছাড়াও দুটো এক্সট্রা মোজা নিয়েছি। কেন নিয়েছি আমি নিজেও জানি না, তবু নিয়ে রেখেছি। এবার মোজাটা এত বেশি হয়ে গেছে যে আর মোজার যে মানে বাক্সটা সেটা কিছুতেই বন্ধ হচ্ছে না। তারপরে যাই হোক, ওই যে মোজার বাক্স আমার কিছুতেই লাস্টে বন্ধ হয়েছিল না। তার উপরে ওর উপরে কিছু জামা কাপড় রেখে টেখে ওটাকে ম্যানেজ দিয়ে ঢুকিয়েছি কোনো মতে। আর একটা ছাতা নিয়েছি, রেনকোট নিয়েছি, ওখানে বৃষ্টি হচ্ছে বলে এগুলো নিয়েছি। এবার তোমাদেরকে আমি এখানে কিছু জ্ঞানের কথা বলি। সেটা হচ্ছে গিয়ে, আমি তো প্রথম প্রথম যখন মানে সবাইকে বেশ ঘুরতে যেতে দেখতাম, আমার খুব আফসোস হতো যে কি সুন্দর সবাই সুটকেস গোছাচ্ছে, ঘুরতে যাচ্ছে, ইস আমি কোথাও যেতে পারি না, আমার খুব কষ্ট হতো। কারণ একদম ছোটবেলা সত্যি বলতে গেলে আমি সেই রকম ভাবে কোথাও ঘুরতে যাইনি বলতে গেলে। একবারই এক মামা আমাকে আন্দামান নিয়ে গেছিল, সেটা আমার ফার্স্ট ফ্লাইটে চড়া এবং আন্দামান যাওয়া, ওটাই ফার্স্ট ওটাই লাস্ট, শেষ হয়ে গেছিল। ওটা ক্লাস 9-এ থাকতে আমার। তারপর থেকে আর কখনো কোথাও ঘুরতে যাইনি। তারপরে বিয়ের পরে তো সবাই হানিমুনে যায়, এটা তো এখন একটা ট্রেন্ডিং ব্যাপার, কিন্তু এই ট্রেন্ডটা আমার সাথে হয়নি, তার কারণ হানিমুনে আমি যাইনি, যে কোনো পরিস্থিতির কারণেই হোক না কেন যেতে পারিনি সত্যি বলতে গেলে। তো সবাই খুব বলতো যে তোরা এই হানিমুনেও গেলি না, হানিমুনে একবার যাওয়া উচিত ছিল, তোদের একবার নিজের সাথে একটুখানি কোথাও ঘুরে আসা উচিত, নিজেদের মধ্যে সময় কাটানো উচিত, হ্যান ত্যান সবই শুনতাম। সবাই ভালো কথাই বলতো, শুনতেও ভালো লাগতো, যেতেও ইচ্ছা করতো, কিন্তু যে কোনো কারণেই হোক না কেন, পরিস্থিতির কারণে হোক না কেন, যে কোনো সমস্যার কারণেই হোক না কেন, হয়ে ওঠেনি জানো তো। তখন আমার খুব কষ্ট লাগতো সবাইকে এখন দেখতাম। তারপরে আমার জার্নি শুরু হলো 2021 থেকে। 2021 সালের আগস্ট মাসে, আদি তখন 2-2.5 বছর না 2 বছর 2 মাস এরকম বয়স, ফার্স্ট আমরা যাই হচ্ছে গিয়ে দীঘা, ওইটাই প্রথম। তারপরে আস্তে আস্তে টুকটাক করে অনেক জায়গাতেই ঘুরতে গেছি। তো এখন তো যাই ঘুরতে, বলে লাভ নেই, এখন ভালোই টুকটাক ঘুরতে যাই। তো ঘোরাটা আমি যা যতটা বুঝলাম যে কিছুটা তো কপালের ব্যাপার অবশ্যই, আর কিছুটা হচ্ছে কি সময়ের ব্যাপার জানো তো। সময় যদি মানে আসে, মানে অনেকেই দেখেছি যে ঘুরতে যেতে পারে না একটা সময়, কিন্তু একটা বয়সের পরে গিয়ে প্রচুর ঘোরে, প্রচুর ঘোরে। আবার কিছু কিছু মানুষ আছে যে জীবনের প্রথম জীবনটা প্রচুর ঘোরে, কিন্তু শেষের দিকটাতে আবার ঘুরতে পারে না। তো এরকম সবকিছু সময়ের উপরেও কিছুটা ডিপেন্ডেবল যে মানুষ তো সময়ের আগে আর সময়ের অধিক কিছু পায় না, দেখবে। এটা আমি খুব বিশ্বাস করি, এটা আমি খুব মানি। তো সেখান থেকে এই কটা জ্ঞান তোমাদেরকে দিলাম। তো দেখো এখন তো অনেক রাত হয়ে গেছে, এটা গোছাতে গোছাতে প্রায় খুব আমি খুব কম করে বলছি তোমাদেরকে, এখন 2টো বাজে 10 মিনিট বাকি, তো বাজেই বাজে। আমি আর ঘড়ি এখানে তোমাদেরকে দেখাইনি, কিন্তু আমি একটা আমার মনে আছে সেই আইডিয়া দিয়ে আমি বলছিলাম, কারণ গত শনিবারের কথা তো। আসল কথা কি বলতো, এত আগে থেকে না জামা কাপড় প্যাক করে রেখেছি কেন এবার তোমাদেরকে বলছি। তার কারণ হচ্ছে গিয়ে আমার তো পড়ানো থাকে, তোমরা তো জানো, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার পড়ানো থাকে। এবার সোম থেকে শুক্রবার অবধি পড়িয়ে উঠে না আমার ব্যাগ প্যাকিং করার মতন ইচ্ছা থাকে না। এই দেখো, তার আগে বলে দিই, এটা আমার জুতো। এই জুতোটা আমি কিনেছি কারণ ওখানে বৃষ্টি হচ্ছে, তাই ক্লগ জুতো আমি পরতে পারি না। ওই জুতো কিনবো, তারপরে আসার পরে ওটা পরে থাকবে, এখানে এসে তো ওটা আর আমার কোনো কাজে লাগবে না, আমি তো পরবোই না, আমার ওগুলো ভালো লাগে না একদম। তো সেই কারণে আমি এই জুতোটা কিনেছিলাম যাতে বর্ষাটা আমার ওখানে যদি বৃষ্টি পড়ে ওটাও যাতে কেটে যায়, আর এখানে এসে যাতে আমাকে জুতোটা ফেলে রাখতে না হয়, আমি যেন ইউজ করতে পারি, এরকম একটা জুতোই কিনেছিলাম। আর এখন এখানে আমি কিছু ন্যাপথালিন দিয়ে দেবো, যেহেতু অনেক দিন আগে আমি ব্যাগটা প্যাক করেছি, তো সেই কারণে আমি এখানে কিছু ন্যাপথালিন দিয়ে এখন ব্যাগটাকে বন্ধ করে দেবো। তো ব্যাগটা বন্ধ করতেই হয়ে গেছে যত সমস্যা, তখন অনেকটা ভারী হয়ে গেছিল, এটাকে চেপে চুপে অনেক কষ্ট করে বন্ধ টন্ধ করেছি। তো যাই হোক, ব্যাগ প্যাকিং আমার কমপ্লিট। এখন যাওয়ার আগের দিন একদম শুধুমাত্র যে যে জিনিসগুলো দরকার সেই সেই জিনিসগুলো ঢুকিয়ে নাও, ব্যাস তাহলেই হয়ে যাবে। যাওয়ার সময় তো তোমাদেরকে দেখাবোই, ব্লগ করবোই, তখন তোমরা দেখতেই পাবে। ঠিক আছে, সবাই ভালো থেকো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার খুব শিগগিরই দেখা হবে তোমাদের সাথে। যখন ঘুরতে যাবো সেই ব্লগগুলো তো শেয়ার করবোই, তার আগে আমার বরের জন্মদিন আছে, সেই ব্লগটাও শেয়ার করবো। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।